আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের মধ্যে বর্ণনা করেন একজন বুজুর্গ ব্যক্তির কথা। তিনি কোরআন কারীমের ওয়াল আসর, আল্লাহ যে সময়ের কসম করেছেন, ওই বুজুর্গ ব্যক্তি বলেন আমার এই সূরাটার তাফসীর বুঝে আসে না। তখন ওই ব্যক্তি বললেন, ওই বুজুর্গ ব্যক্তি বললেন যে আমি একদিন বাজারের মধ্যে গেলাম, বাজারের মধ্যে গিয়ে আমি দেখতে পাইলাম একজন ব্যক্তি বাজারের মধ্যে বসে বসে বরফ বিক্রি করতেছে, বরফ বিক্রি করতেছে। আর তিনি বলতেছেন ইরহামলি ইরহামলি ইরহামলি, আমার প্রতি দয়া করো, আমার প্রতি দয়া করো, আমার পুঁজি শেষ হয়ে যাচ্ছে, আমার বরফগুলা গলে যাচ্ছে, আমার প্রতি একটু দয়া করো, আমার প্রতি একটু দয়া করো। জোরে কন্যা সুবহানাল্লাহ। বরফ এটা গলার জিনিস। বরফটা আপনি যখন রাখবেন, ফ্রিজ থেকে যখন বরফটা আপনি বের করবেন, যত সময় যাবে তত আপনার বরফটা গলতে থাকবে, ঠিক না? তো ওই বরফ বিক্রেতা বললেন যে আমি বরফ কিনে আনলাম, এই বরফগুলো আমি বিক্রি করার জন্য, কিন্তু আমার কাছে কোনো কাস্টমার নাই, সময় যাইতেছে আর এই দিক দিয়া আমার বরফগুলা গলে যাচ্ছে, আমার বরফগুলা গলে একবারে পানি হয়ে যাচ্ছে, পানি হয়ে গেলে তো আর কেউ কিনবে না। এই জন্য তিনি বললেন ইরহামলি, আমার প্রতি একটু দয়া করেন, এই ব্যক্তির প্রতি একটু দয়া করেন যার পুঁজি শেষ হয়ে যাচ্ছে, যার বরফ গলে পানি হয়ে যাচ্ছে, আমার প্রতি একটু দয়া করেন। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, ওই বুজুর্গ ব্যক্তি বললেন আমি এই বরফ বিক্রেতার কথা শুনে আমার সূরা আসর আমার বুঝে আসলো, আমি সূরা আসর আমি বুঝলাম যে এই ব্যক্তি বরফ বিক্রি করতেছে, তার বরফ এক কাদারে সময় যত যাইতেছে তত তার বরফ গলে গলে পানি হয়ে যাচ্ছে, বরফগুলা গলে যাচ্ছে, বরফ শেষ হয়ে যাচ্ছে। ওই বুজুর্গ ব্যক্তি বলেন যে আমিও আমার এই তাফসীর বুঝে আসছে, আমাদের মধ্যে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে হায়াত দান করেছেন, আমাদের তো প্রতি মুহূর্তে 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 আমাদের জীবন থেকে হায়াত চলে যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াল আসরি সময়ের কসম কেন করেছেন, সময়ের কসম কেন আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন যে আমাদের তো সময় দিন দিন যত যাচ্ছে ততই তো আমাদের কাছ থেকে হায়াতটা শেষ হয়ে যাচ্ছে। আমি বুঝলাম যে আল্লাহ সময়ের কসম করে বুঝাইছে যে আমাদের হায়াত দিন দিন শেষ হয়ে যাচ্ছে, তোমরা আমল করো। জোরে বলুন সুবহানাল্লাহ।